বন্ধুরা, আজকের যুগে প্রায় সবাই চায় গ্রামের জীবন ছেড়ে শহরে চলে যেতে। ঠিক আছে, শহরের আধুনিক সুযোগ সুবিধা তো থাকেই, কিন্তু শহরের জীবন বাইরের জীবন থেকে যতটা সহজ মনে হয় আসলে ঠিক ততটাই কঠিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো শহরের এমন কিছু অদ্ভুত এবং অস্বাভাবিক জিনিস যা দেখে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যারা অ্যাপার্টমেন্টে থাকেন তারা ভালো করেই জানেন সেখানে থাকা মোটেও সহজ নয়। এসব বিল্ডিংয়ের খোলা বাতাস পর্যন্ত পাওয়া যায় না। সাধারণ মানুষ তো এক প্রকার দম বন্ধ লাগতে শুরু করে। অনেক সময় একটি অ্যাপার্টমেন্টে অনেক লোক একসাথে থাকে, জায়গার অভাব তো হবেই। কিন্তু ভাবুন তো, যদি কোনো বিল্ডিং এত বড় হয় যেখানে গোটা একটা শহরই থাকতে পারে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি রাশিয়ার কোড্রোবা শহরে অবস্থিত। এই বিল্ডিংয়ে পঁচিশটি তলা রয়েছে এবং তাতে মোট তিন হাজার সাতশো আটটি অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনি বিশ্বাস করবেন না, এই বিল্ডিংয়ের মধ্যে আঠারো হাজারেরও বেশি মানুষ বসবাস করে। ভাবুন তো, একটা মাত্র বিল্ডিং আঠারো হাজার মানুষের বসবাস। শুনলেই কেমন যেন একটা ডিজাস্টারের মতো মনে হয়। রাশিয়ার এই বিল্ডিংকে বিশ্বের সবচেয়ে ক্রাউডেড বিল্ডিং হিসেবে ধরা হয়। এখানকার ভিড় এত বেশি যে এটা দেখে মনে হয় সত্যি একটা গোটা শহর এখানে গড়ে উঠেছে। এমন একটা জায়গায় থাকা সত্যি একটা দুঃস্বপ্নের মতোই। বন্ধুরা, শহরে ট্রাফিক জ্যাম হওয়া খুবই স্বাভাবিক একটা বিষয়, কিন্তু আপনি কি কখনো পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী ট্রাফিক জ্যাম দেখেছেন? দুই হাজার দশ সালের আগস্ট মাসে চীনের বেইজিং শহরে এমন একটি জ্যাম তৈরি হয়েছিল যা পুরো বারো দিন ধরে চলেছিল। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই জ্যাম ছিল একশো কিলোমিটারেরও বেশি লম্বা এবং পুরো জ্যাম ক্লিয়ার হতে সময় লেগেছিল বারো দিন। শুধু তাই না, বেইজিং শহরের জনসংখ্যা এত বেশি যে প্রায় প্রতি বছরই কোনো না কোনো ইভেন্ট আসলে এরকম ভয়ানক জ্যাম থাকে। অনেক সময় মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থেকে বিরক্ত হয়ে যায়। এরকম ভিড়ে পাঁচ মিনিট থাকাটাই যেন কষ্টকর, সেখানে এত লম্বা জ্যামে আটকে থাকা একেবারে দুঃস্বপ্ন। এই জ্যামে যারা আটকা পড়েছিল তারা তো মনে হয় গাড়ি বিক্রি করে দেওয়ার চিন্তাই করে ফেলেছিল। বন্ধুরা, সাধারণত হাইওয়েগুলো মাটির উপরে বানানো হয় যাতে গাড়ি চলাচল করতে পারে, কিন্তু ভাবুন তো, যদি কোনো শহরের হাইওয়ে মাটির উপরে নয় বরং আধা আকাশে বানানো হয় তাহলে কেমন হতে পারে? ইতালিয়ার নেপলস শহরে তার অদ্ভুত হাইওয়ের জন্য বিখ্যাত। এখানে জনসংখ্যা এত বেশি যে মাটিতে হাইওয়ে বানানোর জায়গা নেই, তাই বিল্ডিংয়ের ছাদ দিয়েই হাইওয়ে বানিয়ে ফেলা হয়েছে। এই রাস্তাগুলো একদম বাড়ির ছাদের উপর দিয়ে চলে গেছে। ভাবুন তো, এখানে যারা থাকে তারা ছাদে দাঁড়িয়ে উপর দিয়ে গাড়ি চলতে দেখছে। এটা একটা অদ্ভুত অনুভূতি যা আপনারা সকলে বুঝতে পারবেন না, একমাত্র সেখানকার অধিবাসীরাই বুঝতে পারছে। কিন্তু যদি কোনো গাড়ি হাইওয়ে থেকে নিচে পড়ে যায় তাহলে সেটা একেবারে বড় দুর্ঘটনার কারণ হবে।
বন্ধুরা, সাধারণত ঘরবাড়ি তো মাটিতে বানানো হয়, কিন্তু কখনো কি দেখেছেন কোনো বিল্ডিংয়ের ছাদে কেউ ঘর বানিয়েছে? শুনতে আজব লাগলেও এমন ঘটনা ঘটতে দেখা গেছে। এই যে ভিডিওতে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন তা চীনের ইয়ংজং শহরের একটি শপিং মলের। এই মলের ছাদে চারটি বাড়ি বানানো হয়েছে। এই মলে আটতলা রয়েছে এবং ছাদে থাকা বাড়িগুলো একদম সাধারণভাবে তৈরি করা হয়েছে। এমনকি এসব বাড়িতে সব রকম আধুনিক সুযোগ সুবিধাও রয়েছে। মূলত মলের কর্মীরা কাজ শেষ করে এই বাড়িগুলোতেই উঠে যান, তাই আলাদা করে ট্রাফিক ফেস করতে হয় না। বন্ধুরা, সাধারণত শহরের বিল্ডিংগুলো অনেক উঁচু হয়, যাতে ছোট জায়গায় বেশি মানুষ রাখা যায়। কিন্তু আপনি কি জানেন রাশিয়ার মস্কো শহরে এমন এক বিল্ডিং রয়েছে যেটা উপর দিয়ে উঁচু না হয়ে পাশ দিয়ে বিশাল লম্বা। এই বিল্ডিং প্রায় দুই হাজার পাঁচশো ফুট লম্বা, মানে প্রায় সাতটা ফুটবল স্টেডিয়ামের মাঠের সমান, যা একসাথে রাখলে যত বড় হয়। এই জায়গাটিতে অনেক বিল্ডিং বানানো যেত, কিন্তু তারা একটাই বিশাল বড় বিল্ডিং বানিয়ে ফেলেছে। বন্ধুরা, আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তা প্রথম দেখায় মনে হবে ফেক ছবি, হয়তো কোনো এডিটেড ছবি, কিন্তু না, এটা একদম বাস্তব শহর। এই শহরের নাম সংস্যাং, চীনে অবস্থিত। এই শহরের বিশেষত্ব হলো এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর এইসব বিল্ডিং এরকমই ডিজাইন করে তৈরি করা হয়েছে। এখানে প্রায় দুই লক্ষ মানুষের বসবাস। সব বিল্ডিং এরকম হবার কারণে লোকেরা বুঝে না কিভাবে তারা নিজেদের বাড়ি খুঁজে পাবে। বন্ধুরা, যে অদ্ভুত হোটেলটা আপনি এখন দেখতে পাচ্ছেন সেটি থাইল্যান্ডের ব্যাংকক শহরের লিবোয়া হোটেল। বাইরে যেমন অদ্ভুত দেখায়, ভেতরটা তার চেয়েও বেশি অদ্ভুত। এখানে মোট তিনশো পঁয়ষট্টিটি রুম রয়েছে এবং সব রুম দেখতে একদম একই রকম। এমনকি সব জানালা, দেয়াল, বেলকনি এতটাই কাছাকাছি যে আপনি এক রুম থেকে আরেক রুমে তাকিয়ে দেখতে পারবেন। এই হোটেলের রেস্টুরেন্টটি টপ ফ্লোরে অবস্থিত, যেটা একে আরও ইউনিক করে তোলে। এই হোটেল পৃথিবীর অন্যতম অদ্ভুত হোটেল হিসেবেও ধরা হয়। বন্ধুরা, এখন যে ভিডিওতে আপনারা যে শহরটি দেখতে পাচ্ছেন এটা দেখে আপনার মনে হবে হয়তো আপনি প্যারিস ফ্রান্সে চলে এসেছেন, কিন্তু আসলে না। এটি চীনের একটি শহর যা একেবারে প্যারিসের কপি। এখানে আইফেল টাওয়ার পর্যন্ত বানানো হয়েছে। সব রাস্তাঘাট, বিল্ডিং কাঠামো সবকিছুই প্যারিসের মতোই তৈরি। যখন কেউ এখানে ঢোকে মনে হয় সে প্যারিসে ঢুকে পড়েছে। চীনের এই কপির কাছ থেকে বলতে হয়, ওদের মতো করে কপি কেউ করতে পারে না। পৃথিবীর অনেক উন্নত শহর আছে যেখানে উঁচু উঁচু বিল্ডিং তৈরি করা হয়েছে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বেশি বিল্ডিং কোন শহরে রয়েছে? জি হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই ধরে ফেলেছেন, এটা হংকং শহর। এখানে প্রায় আট হাজারটি হাই রাইজিং বিল্ডিং রয়েছে এবং এদের উচ্চতা পাঁচশো ফুটেরও কাছাকাছি। এই বিল্ডিংগুলিতে সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়নের বেশি মানুষ বসবাস করে। ড্রোন দিয়ে দেখলে শুধু বিল্ডিং ছাড়া আর কিছুই দেখা যায় না। এই বিল্ডিংয়ের ঘরগুলোতে এত ছোট এবং ভিড় ঠাসা দেখে মনে হয় ছোট ছোট বাক্সের মতো। এই ভিডিওগুলো দেখে একটা কথাই বলা যায়, বিল্ডিংগুলো দেখতে যতটা কুল লাগে এর ভেতরে থাকা ততটাই কষ্টকর।
তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিও কোন ধরনের দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।